দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের চতুর্থ অধ্যায় ও জীবন বিজ্ঞানের যে চতুর্থ অধ্যায় আছে অভিব্যক্তি এবং অভিযোজন, সেই অভিব্যক্তি এবং অভিযোজনের সেই অধ্যায়ের আমরা আজকে সেই অভিব্যক্তির পাঠেই আমরা আলোচনা করে আসছি এতদিন থেকে। সেই যে এর আগের দিন আমরা ল্যামার্কবাদ পড়িয়েছিলাম, আজকে তোমাদের ডারউইনবাদ বা ডারউইনিজম হবে। তো আজকের ক্লাস হচ্ছে ডারউইনবাদ বা ডারউইনিজম। তো বিজ্ঞানী চার্লস ডারউইন আঠারোশো একত্রিশ সালে ইংল্যান্ডের শ্রেসবাড়ি নামক একটা স্থানে সেখানে জন্মগ্রহণ করেন। তিনি ইংল্যান্ড আটলান্টিক মহাসাগরে ভ্রমণ ভ্রমণ করাকালীন সেখানে তার ভ্রমণের থেকে যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার থেকে তিনি অভিব্যক্তি অর্থাৎ জৈব অভিব্যক্তি সংক্রান্ত একটা মতবাদ পেশ করেন। সেই জন্য ওনার মতবাদকে বলা হয় ডারউইনবাদ বা ডারউইনিজম। ওকে, তিনি আঠারোশো উনষাট সালে আঠারোশো উনষাট সালে কি করেন, তার একটা বিখ্যাত কাব্যগ্রন্থে তার অভিব্যক্তি সংক্রান্ত একটা মতবাদ পেশ করেন। তার সেই বিখ্যাত কাব্যগ্রন্থটার নাম, যেটা আঠারোশো উনষাট সালে রচনা করেছিলেন, প্রকাশ করেছিলেন, সেটা হচ্ছে অন the origin, লিখে দিচ্ছি, on the origin on the origin of species, on the origin of species by means of by means of natural selection selection তার বিখ্যাত গ্রন্থ। ওকে, তাহলে কত সালে লিখেছেন? সেটা হচ্ছে আঠারোশো উনষাট সালে। তার বিখ্যাত গ্রন্থের নাম কি? On the origin of species by means of natural selection. Okay, এবারে আমরা এই ডারউইনের যে মতবাদ অর্থাৎ ডারউইনবাদ, ডারউইন তার মতবাদে কি বলেছেন সেটা বিষয়ে আমরা জানব। ডারউইন তার মতবাদে প্রথম বলেছেন যে অত্যাধিক হারে বংশবৃদ্ধি, অত্যাধিক হারে বংশ অত্যাধিক হারে বংশবৃদ্ধি। তো অত্যাধিক হারে বংশবৃদ্ধি, এতে বিজ্ঞানী চার্লস ডারউইন বলেছেন যে জীবের যে বৃদ্ধি ঘটে যাচ্ছে বা বৃদ্ধি ঘটছে সেটা হচ্ছে অত্যাধিক হারে। সেই অত্যাধিক হারে বংশবৃদ্ধি জীবের একটা সহজাত বৈশিষ্ট্য। এই যে জীবের জ্যামিতিক এবং গাণিতিক হারে বৃদ্ধি ঘটছে সেটাই বিজ্ঞানী চার্লস ডারউইনের মতে জীবের অত্যাধিক হারে বংশবৃদ্ধি ঘটছে। উদাহরণস্বরূপ বলা যায়, একটা স্ত্রী সালমন মাছ বছরে একটা প্রজনন ঋতুতে প্রায় তিন কোটি ডিম পাড়ে। তাহলে অত্যাধিক হারে তো জীবের সংখ্যা বৃদ্ধি ঘটবে।
দ্বিতীয় পয়েন্টে, ডারউইনের মতবাদের দ্বিতীয় পয়েন্ট, ডারউইন বলেছেন যে খাদ্য বাসস্থান সীমিত, বাসস্থান সীমিত। কেন সীমিত? ডারউইন বলেছেন যে যেহেতু ভূপৃষ্ঠের আয়তন খুবই নগণ্য, এবার ভূপৃষ্ঠের আয়তন যদি নগণ্য হয়, কম হয়, তাহলে খাদ্য এবং বাসস্থান তাহলে খুবই সংকীর্ণ হবে, অর্থাৎ সীমিত। ডারউইনের এই মতবাদেই বলেছেন ডারউইন যে খাদ্য এবং বাসস্থান অর্থাৎ ভূপৃষ্ঠের আয়তন যেহেতু সীমিত, তাহলে খাদ্য এবং বাসস্থানও সীমিত হবে। এটা ছিল চার্লস ডারউইনের, বিজ্ঞানী চার্লস ডারউইনের দ্বিতীয় মতবাদ, খাদ্য বাসস্থান সীমিত। তৃতীয় মতবাদ কি ছিল? তৃতীয় মতবাদ কি ছিল? তৃতীয় মতবাদ ছিল যে অস্তিত্বের জন্য সংগ্রাম, অস্তিত্বের জন্য সংগ্রাম। অস্তিত্বের জন্য সংগ্রামটা কি? এই যে জীবের যে অত্যাধিক হারে বংশবৃদ্ধি ঘটছে এবং একাধারে খাদ্য বাসস্থানও সীমিত এবং ভূপৃষ্ঠের আয়তনও সীমিত, তাহলে এত যে এত হারে যে বংশবৃদ্ধি ঘটছে, জীবের যে অত্যাধিক হারে বংশবৃদ্ধি ঘটছে, তাহলে ওদের তো বেঁচে থাকার এক জন্য সংগ্রাম করে থাকতে হবে, ওদের বেঁচে থাকার জন্য লড়াই করতে হবে, পৃথিবীতে টিকে থাকার জন্য তো লড়াই করতে হবে। তার জন্য ডারউইন তার তিন নম্বর মতবাদে বলেছেন অস্তিত্বের জন্য সংগ্রাম। অর্থাৎ যেহেতু পৃথিবীতে খাদ্য, বস্ত্র, বাসস্থান সীমিত, সেই জন্য তারা নিজেদের মধ্যে লড়াই করে বেঁচে থাকবে। এই জন্য এই যে অস্তিত্বের জন্য সংগ্রাম, চার্লস ডারউইন কি করেছেন, এই সংগ্রামকে তিনটা ভাগে ভাগ করেছেন। একটা হচ্ছে অন্তঃপ্রজাতিগত, একটা হচ্ছে অন্তঃপ্রজাতিগত, অন্তঃপ্রজাতিগত প্রজাতিগত, আর একটা হচ্ছে আন্তঃপ্রজাতিগত, আন্তঃপ্রজাতিগত, আর একটা হচ্ছে পরিবেশগত, পরিবেশগত সংগ্রাম, পরিবেশগত সংগ্রাম। ওকে, তাহলে এই যে অন্তঃপ্রজাতিগত যে সংগ্রাম আছে, আমরা অন্তঃপ্রজাতিগত সংগ্রাম নিয়ে আলোচনা করব, তারপরে আন্তঃপ্রজাতি, তারপরে পরিবেশ সংগ্রাম, পরিবেশগত যে সংগ্রাম। তাহলে দেখো অন্তঃপ্রজাতিগত সংগ্রাম, অন্তঃপ্রজাতিগত সংগ্রাম কি, যাকে আমরা বলি intra specific struggle. Intra specific স্ট্রাগলটা কি? অর্থাৎ প্রজাতির নিজেদের মধ্যে সংগ্রাম, অর্থাৎ নিজস্ব নিজস্ব প্রজাতির মধ্যে সংগ্রামটাই হচ্ছে অন্তঃপ্রজাতিগত সংগ্রাম। দ্বিতীয়টা কি? আন্তঃপ্রজাতিগত সংগ্রাম। আন্তঃপ্রজাতি কি? ইন্টার স্পেসিফিক, মানে বিভিন্ন প্রজাতির মধ্যে সংগ্রাম। বিভিন্ন প্রজাতির মধ্যে যে সংগ্রাম সেটা হচ্ছে আন্তঃপ্রজাতিগত সংগ্রাম বা ইন্টারস্পেসিফিক স্ট্রাগল। ওকে, তৃতীয় হচ্ছে পরিবেশগত সংগ্রাম। পরিবেশগত সংগ্রাম কি? এই যে জীবকুল, জীবকুল পরিবেশের বিভিন্ন যে অবস্থা, খরা, বন্যা, ঝড়, তুফান, এদের সঙ্গে লড়াই করে জীবনকে পৃথিবীতে টিকিয়ে রাখে, সেটাই হচ্ছে পরিবেশগত সংগ্রাম। বোঝা গেল? এবারে আমরা চার্লস ডারউইনের চতুর্থ নাম্বার যে মতবাদ, সেই চতুর্থ নাম্বার মতবাদ সম্পর্কে পড়ব। সেই চতুর্থ নাম্বার মতবাদ হচ্ছে ভেদ বা প্রকরণ। ভেদ বা প্রকরণ। চতুর্থ নাম্বার মতবাদ হচ্ছে ভেদ বা প্রকরণ। ভেদ বা প্রকরণ কি? ভেদ বা প্রকরণ হচ্ছে, বলছে চার্লস ডারউইন বলেছেন যে দুটা জীব যদি অবিকল একই রকম হয় তাদের মধ্যে কিছু না কিছু পার্থক্য থাকবে। অর্থাৎ মানে একই মায়ের যদি দুটো যমজ সন্তান হয় তাদের কিছু না কিছু পার্থক্য থাকবে, হুবহু তারা অবিকল এক হতে পারবে না। এটাই হচ্ছে চার্লস ডারউইনের মতে ভেদ বা প্রকরণ, যাকে আমরা ইংরেজিতে বলি ভেরিয়েশন। ওকে, তার মানে ভেদের পার্থক্য থাকবে, অর্থাৎ দুটা জীব যদি যমজও হয় তাহলে তাদের মধ্যে কিছু না কিছু পার্থক্য অবশ্যই থাকবে। এটাই হচ্ছে ভেদ বা প্রকরণ। চার নম্বর মতবাদ গেল। এবারে আমরা পাঁচ নম্বর মতবাদ কি পড়ব? চার্লস ডারউইনের পাঁচ নম্বর মতবাদ হচ্ছে যোগ্যতমের উদ্বর্তন। যোগ্যতমের উদ্বর্তন, উদ্বর্তন। এই যোগ্যতমের উদ্বর্তন ডারউইনের একটা অন্যতম মতবাদ। যোগ্যতমের উদ্বর্তন কি? যোগ্যতমের উদ্বর্তন হচ্ছে এই যে জীবগুলি পরস্পর পরস্পরের মধ্যে বা বিভিন্ন প্রজাতির জীবের মধ্যে সংগ্রাম করে যে বেঁচে থাকতেছে, সেই মানে যারা যাদের মধ্যে সেই অনুকূল অভিযোজনমূলক বৈশিষ্ট্যগুলো, তারা সেই অনুকূল অভিযোজনমূলক মানে সহায়ক যে অভিযোজনমূলক বৈশিষ্ট্যগুলো সহনশীল হচ্ছে যাদের দেহে, যে সমস্ত জীবের দেহে, তারাই কিন্তু যোগ্যতার তাদেরই যোগ্যতার বহিঃপ্রকাশ ঘটছে। অর্থাৎ তারাই মানে বেঁচে থাকার জন্য তাদেরই যোগ্যতা প্রকাশ পায়। এটাই বলছে চার্লস বিজ্ঞানী চার্লস ডারউইন এটাকেই বলছেন যে যোগ্যতমের উদ্বর্তন, অর্থাৎ যে সমস্ত জীবেরা অনুকূল সহায়ক অভিযোজনমূলক যে বৈশিষ্ট্যগুলো তারা টিকে থাকতে পারছে, তারাই যোগ্যতমের উদ্বর্তনে প্রকাশ পাচ্ছে। ওকে, এরপরে আমরা ডারউইনের চার্লস ডারউইনের ছয় নম্বর মতবাদ পড়ব। এই ছয় নম্বর মতবাদ হচ্ছে তোমার ন্যাচারাল সিলেকশন, প্রাকৃতিক নির্বাচনবাদ। প্রাকৃতিক নির্বাচনবাদ।
নির্বাচনবাদ। অর্থাৎ এই প্রাকৃতিক নির্বাচনবাদ অর্থাৎ ন্যাচারাল সিলেকশন, এই মতবাদটা ডারউইনের সব থেকে একটা গুরুত্বপূর্ণ মতবাদ বলতে পারো তোমরা। মানে একটা বিশেষ গুরুত্বপূর্ণ মতবাদ হচ্ছে চার্লস ডারউইনের একটা ইউনিক অন্যতম মতবাদ যদি বলতে পারো, সেটা প্রাকৃতিক নির্বাচনবাদ বা ন্যাচারাল সিলেকশন। ওকে, বিজ্ঞানী চার্লস ডারউইন এই ন্যাচারাল সিলেকশনে বা প্রাকৃতিক নির্বাচনবাদে কি বলেছেন? বলেছেন বিজ্ঞানী চার্লস ডারউইনের মতে যে প্রকৃতিতে সেই সমস্ত জীব জয়ী হবে যারা অনুকূল অভিযোজনমূলক বৈশিষ্ট্য, ভেদ সমন্বিত বৈশিষ্ট্যপূর্ণ জীব যারা, তারাই জীবন সংগ্রামে জয়ী হয়। প্রতিকূল যারা প্রতিকূল সমন্বিত জীব, ভেদ সমন্বিত জীব, তারা ওই জীবন সংগ্রামে হেরে যায়, সেই লড়াইয়ে হেরে যায়, তারা বেশি সুযোগ সুবিধা উপভোগ করতে পারে না। এটাই বলছে, যারা অনুকূল অভিযোজনমূলক ভেদ সমন্বিত জীব তারাই কিন্তু জীবন সংগ্রামে জয়ী হয়, তারাই প্রকৃতি দ্বারা নির্বাচিত হয়। এই জন্য বিজ্ঞানী চার্লস ডারউইন বলেছেন যে ন্যাচারাল সিলেকশন মানে প্রকৃতিই সিলেকশন করে নেবে, প্রকৃতি ওদেরকে সিলেকশন করে নেবে, নির্বাচন করে নেবে। এই জন্য চার্লস ডারউইন এই মতবাদকে ন্যাচারাল সিলেকশন বা প্রাকৃতিক নির্বাচনবাদ বলেছেন। ওকে, সাত নাম্বার মতবাদ কি? সাত নাম্বার মতবাদ জানবো আমরা। সাত নাম্বার মতবাদ হচ্ছে নতুন প্রজাতির উৎপত্তি। নতুন প্রজাতির উৎপত্তি, নতুন প্রজাতির উৎপত্তি কি করে হয়? এই যে অনুকূল ভেদ সমন্বিত অভিযোজনমূলক যে বৈশিষ্ট্যগুলো, যে প্রকরণগুলো, সেটা কি হয় পরবর্তী মানে সেই জীবের পূর্ব এবং উত্তর পুরুষ, অর্থাৎ পূর্বপুরুষ এবং উত্তর পুরুষের মধ্যে সেই বৈশিষ্ট্যগুলো মধ্যে সেই বৈশিষ্ট্যগুলোর মধ্যে কি হয়, একটা বৈসাদৃশ্য দেখা যায়। মানে পূর্বপুরুষের মধ্যে একটা বৈশিষ্ট্য, উত্তর পুরুষের মধ্যে একটা বৈশিষ্ট্য, অর্থাৎ সেই যে নতুন বৈশিষ্ট্য অর্জন হয় সেখান থেকে নতুন প্রজাতির কালক্রমে একটা নতুন প্রজাতির উৎপত্তি ঘটে। ওকে, বিজ্ঞানী চার্লস ডারউইন উদাহরণস্বরূপ বলেছেন যে দীর্ঘ এবং বেটে গলাযুক্ত জিরাফ ছিল। কালক্রমে যে লম্বা গলাযুক্ত বা সুদীর্ঘ গলাযুক্ত যে জিরাফ, তারা উঁচু গাছের পাতা খেতে খেতে একসময় যখন নিচু গাছের পাতা শেষ হয়ে যায়, যারা নিচু গাছের পাতা খাচ্ছিল অর্থাৎ নিচু গলাযুক্ত জিরাফ, তারা ধীরে ধীরে কালক্রমে অবলুপ্ত হয়ে যায়। যারা উঁচু গাছের পাতা খাচ্ছিল, যে সমস্ত জিরাফ উঁচু গাছের পাতা খাচ্ছিল তাদের তো অভ্যাসে পরিণত হয়ে গেছে এবং তারা পৃথিবীতে টিকে রয়েছে। মানে সুদীর্ঘ লম্বা যুক্ত যে জিরাফ, সুদীর্ঘ গ্রীবা যুক্ত যে জিরাফ, তারা পৃথিবীতে টিকে আছে এখনো। অর্থাৎ যারা বেটে গলাযুক্ত ছিল তারা কালক্রমে ধীরে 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 বিলুপ্ত হয়ে গেছে। এটা হচ্ছে নতুন প্রজাতির উৎপত্তি সম্পর্কে বিজ্ঞানী চার্লস ডারউইন বলেছেন। এবার এই যে বিজ্ঞানী চার্লস ডারউইন, তার যে ষাটটা মতবাদ, তিনি যে ষাটটা মতবাদ দিয়েছিলেন বা ব্যাখ্যা করেছিলেন, সেই মতবাদের ভুল ত্রুটি রয়েছে। সেই বিজ্ঞানী ভাইসম্যান বা ওয়াইসম্যান তোমরা বলতে পারো, হুগো the Vries, Haldane, এরা কি করেছে, বিজ্ঞানী চার্লস ডারউইনের মতবাদকে নতুন করে সংশ্লেষণ করেছে, সংশ্লেষ করেছে। সেই জন্য একে নয়া ডারউইনবাদ বা আধুনিক সংশ্লেষবাদ বলা হয়। চার্লস ডারউইনের ত্রুটিগুলো কি ছিল? অভিব্যক্তি সংক্রান্ত যে ত্রুটি, চার্লস ডারউইন কি করেছেন যে ছোট ছোট প্রকরণের উপর বেশি করে গুরুত্ব দিয়েছিলেন। ডারউইন আরও একটা জিনিস, ডারউইনের যে মতবাদের মধ্যে একটা জিনিস খামতি থেকে গেছে, সেটা হচ্ছে মিউটেশন। তিনি মিউটেশনকে, যে মিউটেশন কি, মিউটেশন হচ্ছে জিনের হঠাৎ আকস্মিক একটা পরিবর্তন, সেটা হচ্ছে মিউটেশন, যার প্রবক্তা হলেন বিজ্ঞানী হুগো the Vries. তিনি চার্লস ডারউইন সেই মিউটেশনকে প্রকৃতির খেলা বলে এড়িয়ে গেছেন। আর একটা কথা, যোগ্যতমের উদ্বর্তন। ডারউইনের মতবাদে আমি বললাম যে যোগ্যতমের উদ্বর্তন, এই যোগ্যতমের উদ্বর্তন তিনি সঠিকভাবে ব্যাখ্যা করতে পারেননি। চার্লস ডারউইন সঠিকভাবে ব্যাখ্যা করতে পারেননি। এইগুলোই ছিল চার্লস ডারউইনের একটা ত্রুটি, মতবাদের একটা ত্রুটি। তাহলে তোমাদের আজকে ডারউইনের মতবাদ বা ডারউইনবাদ কমপ্লিট হয়ে গেল। তোমরা ক্লাসটা ভালো করে দেখো, আশা করি ভালো করে বুঝবে। ক্লাসটা যদি দেখো তাহলে বুঝবে ভালো করে এবং তোমাদের কাজে লাগবে। Thank you.